Jhargram রেঞ্জের ফের ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যু। এবার ঝাড়গ্রাম থেকে খড়গপুর যাওয়ার পথে বাঁশতলা স্টেশনের কাছে জনশতাব্দী এক্সপ্রেসের ধাক্কায় তিনটি হাতির মৃত্যু, ক্ষুব্ধ বন দপ্তর। জানা যায়, বাঁশতলার কাছে যে এলাকায় দুর্ঘটনা ঘটেছে সেই এলাকার তিন দিকে জঙ্গল। বৃহস্পতিবার গভীর রাতে ওই রেল লাইন পেরিয়ে এক জঙ্গল থেকে অন্য জঙ্গলে যাচ্ছিল একটি হাতির দল। সেই সময় দ্রুত গতিতে আসা জনশতাব্দী এক্সপ্রেস তিনটি হাতিকে ধাক্কা মারে। লাইনের ওপরেই পড়ে মৃত্যু হয় হাতিগুলির। তিনটি হাতির মধ্যে একটি পূর্ণবয়স্ক এবং দুটি হস্তি শাবক ছিল। ঘটনা সম্পর্কে স্টেশন মাস্টারকে জিজ্ঞাসা করা হলে তিনি সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে যান।
मैं कुछ नहीं बोल पाऊंगा, मैं कुछ नहीं बोल पाऊंगा।
दादा, थोड़ा बोल दीजिए ना, कौन सी लाइन में, कौन सी लाइन में हुआ?
मुझे इन्फॉर्मेशन ही नहीं। मैं अभी जस्ट अभी आया हूँ ना, इसलिए इन्फॉर्मेशन मुझे नहीं उसके बारे में।
तो रात में क्या कर रहे थे? अभी आए तो रात में कहाँ थे आप?
कौन? मैं जितने इन्फॉर्मेशन साहब साहब वहाँ से लीजिएगा ना आप।
अब बोलिए ना थोड़ा।
आप तो स्टेशन मास्टर हैं।
क्या क्या देख रहे हैं, बोलिए ना दादा, छोटा थोड़ा सा बोलिए ना।
सर, मैं नहीं बोल पाऊंगा सर ना, मैं इन्फॉर्मेशन मैं ऑफिस में जाता सर, वहाँ से लीजिएगा करिएगा ना।
লাইনে হাতির মৃত্যুর জেরে ঘটনাস্থলে দাঁড়িয়ে যায় ট্রেনটি। বন দপ্তর এবং রেলকে খবর দিলে ট্রেনে করে হাতিগুলির দেহ সরানো হয়, যার ফলে দীর্ঘক্ষণ ওই এলাকায় ট্রেন পরিষেবা ব্যাহত হয়। দীর্ঘক্ষণ বাদে পরিষেবা স্বাভাবিক হয়েছে। এভাবে পরপর ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যুতে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। রেল এবং বন দপ্তর দুটোকেই সমানভাবে দায়ী করছেন তারা। ঝাড়গ্রাম থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timelessdepiction News.